টুর্নামেন্ট শেষের দৃশ্য এটি। জাতীয় volleyball প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠানের পর এমন বাঁধভাঙা উৎসবে মেতে ওঠে টুর্নামেন্টে অংশ নেয়া সবাই। খেলোয়াড়, কোচ কিংবা কর্মকর্তা, কোনো বিভেদ নেই। শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়াম তখন উৎসবের ভেন্যু। এর আগে পুরুষ ও মহিলা বিভাগে ৮ দিনব্যাপী চলা টুর্নামেন্টটির ফাইনাল অনুষ্ঠিত হয়। মহিলা বিভাগে টিম বিজেএমসিকে এক প্রকার উড়িয়ে দিয়ে ৩-০ সেটে জিতে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ আনসার। ২০১৩ সালের পর আবারও শিরোপা পুনরুদ্ধার করল তারা। তবে তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছে পুরুষ বিভাগের ফাইনাল ম্যাচ। শুরুতে পিছিয়ে পড়লেও টানটান উত্তেজনার ম্যাচে বাংলাদেশ সেনাবাহিনীকে ৩-১ সেটে হারিয়ে শিরোপা ধরে রাখল পিডিবি। জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়নের স্বাদ, উচ্ছ্বাসে ভাসছেন দুই দলের খেলোয়াড়রা।
2013 সালের পরে একবার আমরা হেরে গেছিলাম, মানে bangladesh গেমসের পরে। এরপরে 17-তে এসে আবার চ্যাম্পিয়ন হলাম, অবশ্যই অনেক ভালো লাগছে।
বিগত ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে আমরা চ্যাম্পিয়নশিপ ধরে রাখতে পারছিলাম, সেটা আবার আমরা কন্টিনিউ করতে পারছি। আমরা আশা করি নেক্সটে আমরা এটা ধারাবাহিকতা রাখবো আর কি।
জাতীয় পর্যায়ের টুর্নামেন্ট শেষে খেলোয়াড়দের মাথায় আন্তর্জাতিক টুর্নামেন্টের কথা। এর আগে চলতি বছরে ৮ দেশের অংশগ্রহণে অনুষ্ঠিত বঙ্গবন্ধু গোল্ড কাপ জিতে প্রথমবারের মতো আন্তর্জাতিক শিরোপা জয়ের স্বাদ পায় bangladesh. আসন্ন এসএ গেমসেও সাফল্যের প্রত্যয় খেলোয়াড়দের।
নেক্সট সাফ গেমস আছে, এসএ গেমস আছে নেপালে, সেটা আমাদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ bangladesh ভলিবলের জন্য।
ফেডারেশন কর্তাদের অঙ্গীকার, শীঘ্রই খেলোয়াড় বাছাই করে শুরু হবে প্রস্তুতি।
আমরা একটা সিলেকশন টিম করে দিয়েছি, এরা 2 তারিখ থেকে বাছাই করবে, 3 তারিখে ফাইনাল সিলেকশন হবে। এরা ন্যাশনাল টিমের কোচিং কার্যক্রম শুরু হয়ে যাবে 2 তারিখ থেকে।
নোমান আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।